সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 100 এর আমাদের সেবাসমূহ এই ছকটি পূরণ করব। এই ছকটিতে স্থানীয় ও জাতীয় সেবা সংস্থা এবং পেশাজীবী যে ধরনের সেবা দিয়ে থাকেন এই পেশাজীবী মানুষরা, এই ছকটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। আমাদের সেবাসমূহ স্থানীয় ও জাতীয় সেবা সংস্থা এবং পেশাজীবী যে ধরনের সেবা দিয়ে থাকেন লিখব। আইনজীবী অপ্রত্যাশিত ঘটনার প্রেক্ষিতে সমাজে মানুষের মধ্যে আইনি সেবা প্রদান করেন। শিক্ষক অপ্রত্যাশিত ঘটনা, ঝুঁকিপূর্ণ আচরণ, সহিংসতা, বিভিন্ন অভিযোগের সমাধান করেন। স্থানীয় মাদক নিরাময় ও পুনর্বাসন কেন্দ্র মাদকসেবী ও মানসিক রোগীদের নৈতিকতা ও মূল্যবোধ গঠন, কাউন্সিলিং, ব্যায়াম। ওয়ার্ল্ড ভিশন স্বাস্থ্য, পুষ্টি, নিরাপদ পানি, ইভটিজিং, কিশোর অপরাধ ইত্যাদি বিষয়ে সেবা দিয়ে থাকেন। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 100 এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।